জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। খালেদা জিয়াকে বিদেশে নিয়ে চিকিৎসা দিতে না পারলে বাঁচানো যাবে না বলছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব মেঘনায় আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে স্বেচ্ছাসেবক লীগ নেতা নিহত। এদিকে লড়াই না করলে ঘরে বসে মরতে হবে বলছে আলাল। এবং জানিয়ে দিব গণতন্ত্র মঞ্চের ৪ দিনের কর্মসূচির ঘোষণা। এদিকে প্রধানমন্ত্রী সফরে বিরোধিতা, নিউ ইয়র্কে বিএনপি কর্মী গ্রেফতার। সর্বশেষ জানিয়ে দিব ওয়েবসাইটে ঢুকলেই লেখা ভেসে ওঠে চেয়ারম্যান ইউসুফ আলী ভোট চোর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। খালেদা জিয়াকে বিদেশে নিয়ে চিকিৎসা দিতে না পারলে বাঁচানো যাবে না বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বেগম খালেদা জিয়ার শ্বাসকষ্ট, তাকে বাঁচাতে হলে উন্নত চিকিৎসার জন্য দ্রুত বিদেশে নিতে হবে। তিনি আরও বলেন, রবিবার মাঝরাতে করোনারি কেয়ার ইউনিটে নিয়ে অক্সিজেন দেওয়া সেটা সমাধানের চেষ্টা করা হয়েছে। সোমবার বেলা ১১টার দিকে সাবেক প্রধানমন্ত্রীর শারীরিক অবস্থার বিষয়ে বিএনপির মহাসচিব এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, এখন খালেদা জিয়াকে বাঁচাতে হলে উন্নত চিকিৎসা দরকার। ডাক্তাররা বলেছেন দেশে সুচিকিৎসা দেওয়া সম্ভব না। আমরা অনেকদিন ধরেই তাকে বিদেশে নেওয়ার কথা বলছি, কিন্তু সরকার গুরুত্ব দিচ্ছে না। খালেদা জিয়ার অবস্থা গুরুতর উল্লেখ করে তিনি বলেন, এখন একেবারে শেষ সময় চলে এসেছে, অনতি বিলম্বে বিদেশে নেওয়া দরকার, না হলে তাকে বাঁচানো যাবে না। যদিও সিসিইউ থেকে তাকে কিছুক্ষণ আগে ক্যাবিনে আনা হয়েছে, এতে স্বস্তির কোনো কারণ নেই, এটাকে স্থিতিশীলও বলা যাবে না। তার শারীরিক অবস্থা উঠানামা করছে। গতরাতে হঠাৎ শ্বাসকষ্ট হয় খালেদা জিয়ার। মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত মোতাবেক রবিবার দিবাগত রাত ১:৩০টার দিকে ক্যাবিন থেকে তাকে করোনারি কেয়ার ইউনিটে নেওয়া হয়। সোমবার বেলা ১১টার পর তাকে ক্যাবিনে ডাক্তারদের নিবিড় পর্যবেক্ষণে নেওয়া হয়। ৭৮ বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার liver cirrhosis, arthritis, diabetes, kidney, ফুসফুস, হার্ট ও চোখের সমস্যা সহ বিভিন্ন রোগে ভুগছেন। গত ৯ আগস্ট থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়া। এর আগে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় ১০ জুন রাত ২:৪৫টার দিকে খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছিল। গত বছরের ১০ জুন গভীর রাতে বুকে ব্যথা নিয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের অধীনে ভর্তি হয়েছিলেন খালেদা জিয়া। পরে দ্রুত এনজিওগ্রাম করে তার হার্টে একটি রিং বসানো হয়। হার্টের দুটি ব্লক এখনও রয়ে গেছে। এর আগে ২৭ ফেব্রুয়ারি স্বাস্থ্য পরীক্ষার জন্য তিনি এভারকেয়ার হাসপাতালে যান। গত বছরের ২২শে আগস্ট স্বাস্থ্য পরীক্ষার জন্য হাসপাতালে গিয়েছিলেন। এক সপ্তাহ পর ২৮শে আগস্ট ফের হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকদের পরামর্শে তাকে ভর্তি করানো হয়। দুদিন হাসপাতালে থাকার পর ৩১শে আগস্ট বাসায় ফেরেন খালেদা জিয়া।
মেঘনায় আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে স্বেচ্ছাসেবক লীগ নেতা নিহত। কুমিল্লার মেঘনায় আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে নিজাম সরকার নামে এক স্বেচ্ছাসেবক লীগ নেতা নিহত হয়েছে। এতে আহত হয়েছেন আরও 10 জন। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সোমবার সকালে উপজেলার চালিভাঙ্গায় এই সংঘর্ষ হয়। এসব তথ্য নিশ্চিত করেছেন কুমিল্লা জেলা অতিরিক্ত পুলিশ সুপার খন্দকার আশফাকুজ্জামান। স্থানীয় সানাউল্লাহ গ্রুপ ও কাইয়ুম গ্রুপের মধ্যে এই সংঘর্ষ হয় বলে স্থানীয়রা জানিয়েছেন। নিহত নিজাম সরকার চালিভাঙ্গা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হুমায়ুন কবিরের ছোট ভাই ও নলডাঙ্গা গ্রামের মোহাম্মদ আব্বাসের ছেলে। তিনি চালিভাঙ্গা ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সভাপতি। আহতরা হলেন স্থানীয় টিটু, রমজান, ইব্রাহিম, শাকিল, খালেদ হাসান, দেলোয়ার, আনিস সরকার। মেঘনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা দেলোয়ার হোসেন জানান, গত দুদিন ধরেই ওই এলাকায় থেমে থেমে সংঘর্ষ চলছিল। অস্ত্র প্রদর্শনের ঘটনায় পুলিশ বাদী হয়ে একটি মামলা দায়ের করে। এতে 11 জন আহত হন। তাদের মধ্যে নিজামকে টেটাবিদ্ধ অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। একাধিক সূত্রে জানা গেছে, সানাউল্লাহ গ্রুপে আছে চেয়ারম্যান হুমায়ুন কবির সমর্থিত আওয়ামী লীগ নেতাকর্মীদের একটি অংশ। অপরদিকে জেলা পরিষদ সদস্য কাইয়ুম হোসেনের নেতৃত্বে আছে আওয়ামী লীগের আরও একটি অংশ, যা কাইয়ুম গ্রুপ নামে স্থানীয়ভাবে পরিচিত। লড়াই না করলে ঘরে বসে মরতে হবে বলছে আলাল। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, আওয়ামী দুঃশাসনে আইন বিচারের নামে অন্যায় অবিচার চলছে। এর বিরুদ্ধে লড়াই না করলে সবাইকে ঘরে বসে মরতে হবে। আজ সোমবার দুপুরে জামালপুর জেলা আদালতে হাজিরা শেষে আদালত ফটকে সমবেত নেতাকর্মীদের উদ্দেশ্যে এক বক্তব্যে তিনি একথা বলেন। ঘন ঘন আদালতে হাজিরা তারিখ নির্ধারণের কথা উল্লেখ করে সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, বিএনপির নেতাকর্মীদের হয়রানির শিকার হতে হচ্ছে। বিএনপির আইনের প্রতি শ্রদ্ধাশীল বলেই শত প্রতিকূলতার মধ্যেও ঢাকা থেকে এসে 7 দিন পর পর হাজিরা দিচ্ছি। বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার মামলায় ফরমায়েশি রায় দেবে জেনেও হাসি মুখে কেটে গিয়ে ফরমায়েশি সাজার রায় শুনে কারাগারে চলে গেছেন, কিন্তু ন্যায় বিচার পান নাই। খালেদা জিয়ার শারীরিক অসুস্থতার অবনতির বিষয় উল্লেখ করে আলাল বলেন, আওয়ামী লীগ সরকারের রাজনীতি থেকে নির্বাচনে থেকে দূরে রাখতে ১/১১ 1/11-এর মেডিকেল বোর্ডের পরামর্শ অনুযায়ী বিদেশে উন্নত সেন্টারের উপযুক্ত চিকিৎসার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে সরকার। খালেদা জিয়ার জীবন বিপন্ন করে তুলেছে তারা। তার জীবনের কোনো ক্ষতি হলে আওয়ামী লীগ সরকারকেই সব দায় নিতে হবে। সর্বাত্মক আন্দোলনের।
গণতন্ত্র মঞ্চের ৪ দিনের কর্মসূচি ঘোষণা। সরকার পতনের এক দফা দাবিতে ৪ দিনের কর্মসূচি ঘোষণা করেছে গণতন্ত্র মঞ্চ। এরই মধ্যে রাজধানী কেন্দ্রিক সমাবেশ ও পদমর্যাদা পদযাত্রা রয়েছে। একই দাবিতে ৩ অক্টোবর পর্যন্ত সেমিনার এবং আলোচনা সভা করবে তারা। আজ রাজধানী পুরানা পল্টন দারুস সালাম বিল্ডিংয়ের গণতন্ত্র মঞ্চের একাদ উদ্বেগে সংবাদ সম্মেলনে এসব কর্মসূচি ঘোষণা করেন মঞ্চের সমন্বয়ক ও ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু। কর্মসূচিগুলো হল: মঙ্গলবার সকাল ১১টায় মতিঝিলে bangladesh ব্যাংকের সামনে সমাবেশ ও কর্মকর্তারা, ২৩শে ফেব্রুয়ারি তলা মার্কেটের একটি লাইটের। আজ রাজধানী পুরান পল্টন দারুস সালাম বিল্ডিংয়ের গণতন্ত্র মঞ্চের উদ্যোগে সংবাদ সম্মেলনে এসব কর্মসূচি ঘোষণা করেন সমন্বয়ক ও ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু। কর্মসূচিগুলো হল: মঙ্গলবার সকাল ১১টায় মতিঝিলে bangladesh ব্যাংকের সামনে সমাবেশ ও পদযাত্রা, ২৩শে সেপ্টেম্বর বিকাল ৩:৩০টায় কারওয়ান বাজারে পেট্রোল বাংলার সামনে সমাবেশ পদযাত্রা, ২৫শে সেপ্টেম্বর বিকাল ৩:৩০টায় খিলগাঁও তালতলা মার্কেটের সামনে সমাবেশ পদযাত্রা এবং ২৭ সেপ্টেম্বর বিকাল ৩:৩০টায় জাতীয় প্রেসক্লাবের সম্মুখে এবং পদযাত্রা করবেন গণতন্ত্র মঞ্চ।
প্রধানমন্ত্রী সফরে বিরোধিতা, নিউ ইয়র্কে বিএনপি কর্মী গ্রেফতার। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিউ ইয়র্ক আগমনকে কেন্দ্র করে জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে যুক্তরাষ্ট্র বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা প্রতিবাদ সমাবেশ করেছে। তবে রাত ৮টায় সব কর্মকাণ্ড বন্ধে পুলিশের নির্দেশ অমান্য করায় এক বিএনপি কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার বিকেলের থেকে রাত ৮টা পর্যন্ত শত শত নেতাকর্মীরা বিমানবন্দরের ৪ নম্বর টার্মিনালে জড়ো হয়ে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে মুখরিত করে তোলেন বিমানবন্দর এলাকা। এ ব্যাপারে যুক্তরাষ্ট্র বিএনপির বেশ কয়েকজন নেতার সঙ্গে যোগাযোগ করা হলে কেউই আটক হওয়ার নেতার পরিচয় প্রকাশ করেনি। ১৭ সেপ্টেম্বর স্থানীয় সময় রাত ১০টা ৪২ মিনিটে প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমান ব্রিটিশ এয়ারওয়েজের একটি ফ্লাইট নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। ওয়েবসাইটে ঢুকলেই লেখা ভেসে ওঠে চেয়ারম্যান ইউসুফ আলী ভোটচোর। ইউপি চেয়ারম্যানের নামের পাশে লেখা ছিল ভোটচোর লক্ষ্মীপুর। জাতীয় তথ্য বাতায়নে লক্ষ্মীপুরের কমলনগর উপজেলা চর মার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ইউসুফ আলীর নামের পাশে ভোটচোর শব্দ লেখা রয়েছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় বইছে। গুরুত্বপূর্ণ সরকারি পোর্টালে একজন জনপ্রতিনিধির নামের পাশে এই শব্দ লেখা থাকায় ক্ষোভ ও অসন্তোষ প্রকাশ করেছেন অনেকে। অনেকে বিষয়টি নিয়ে হাস্যরসে মেতেছেন। জানা গেছে, স্থানীয় এক তথ্য প্রত্যাশী জাতীয় তথ্য বাতায়নে উপজেলা চরমার্টিন ইউনিয়ন পরিষদের অপশনে প্রবেশ করলে পরিষদের চেয়ারম্যানের নামের পাশে ভোটচোর শব্দটি দেখতে পান। পরে তিনি নিজ ফেসবুক আইডিতে সংক্রান্ত একটি স্ট্যাটাস দিলে তা মুহূর্তেই ভাইরাল হয়। এক পর্যায়ে বিষয়টি কর্তৃপক্ষের নজরে পড়লে চেয়ারম্যানের নামের সঙ্গে ভোটচোর লেখাটি মুছে ফেলা হয়।